সাম্প্রতিক সময়ে ঢাকায় একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান উত্তরার মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হওয়ার পর এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সরাসরি দুর্ঘটনার শিকার শিক্ষার্থীরা প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঝলসে গেছে। এই তাপমাত্রায় মানুষের ত্বক, চর্বি, পেশি, এমনকি হাড় পর্যন্ত পুড়ে যেতে পারে। শুধু তাই নয়, এই তাপমাত্রায় লোহার মতো ধাতুও গলে যেতে পারে। বিমান দুর্ঘটনায় আগুনে পুড়ে যাওয়া কতটা অসহনীয় সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। 2025 সালের 21শে জুলাই দুপুরে রাজধানী ঢাকার উত্তরা এলাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। বিমান ধ্বংস হওয়ার মুহূর্তে জ্বালানি ট্যাঙ্ক ফেটে গিয়ে তাৎক্ষণিক প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। ফাইটার জেটগুলোতে সাধারণত জেট প্রোপালেট 8 বা JP-8 নামের কেরোসিন ভিত্তিক এক ধরনের জ্বালানি ব্যবহৃত হয়। JP-8 উচ্চ দাহ্যতা সম্পন্ন জ্বালানি। এগুলো সাধারণত জ্বালানির চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং দীর্ঘ সময় ধরে পোড়ে। এইসব জেট ফুয়েল যখন জ্বলে ওঠে তখন এর তাপমাত্রা সাধারণত 980 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 1980 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তবে বিধ্বস্তের সময় যদি আরও ধাতব বস্তু, গোলাবারুদ, ইঞ্জিনের সক্রিয় অংশ এবং অন্য কোনো তাপীয় প্রক্রিয়ায় যুক্ত হয়, তাহলে কিছু মুহূর্তের জন্য সেই তাপমাত্রা 2000 ডিগ্রি সেলসিয়াসে ছাড়িয়ে যেতে পারে। বিমানের ধ্বংসাবশেষ দেখলেই সহজে বোঝা যায় এখানে কি পরিমাণ তাপ উৎপন্ন হয়েছিল। প্রচণ্ড তাপে বিমানের বাইরের ধাতব আবরণ পর্যন্ত গলে গেছে। এরকম তাপমাত্রা এক সেকেন্ডের মধ্যে মানুষের ত্বক সম্পূর্ণরূপে পুড়ে যেতে পারে। এই তাপে কংক্রিট গলে না গেলেও ফেটে যায়। বিস্ফোরণের সময় যে তাপ ও আগুন তৈরি হয় তার রেডিয়েন্ট হিট বা তাপ তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। ফলে কেউ যদি দেয়ালের অপর পাশে থাকে তারাও প্রথম বা দ্বিতীয় ডিগ্রি বার্নের শিকার হতে পারে। এছাড়া বিমানের বিস্ফোরণের সময় 200 থেকে 250 ডেসিবলের মতো বিস্ফোরণের শব্দ হয়। এই শব্দ থেকে যে শকওয়েভ তৈরি হয় তা কানের পর্দা ফাটিয়ে দিতে পারে, যার ফলে স্থায়ী শ্রবণহানিও ঘটতে পারে। আগুনে পুড়ে যাওয়ার বেশ কয়েকটি ধাপ রয়েছে। এগুলোকে ডিগ্রি দিয়ে বোঝানো হয়, যেমন first degree burn, second degree burn, third degree burn এবং fourth degree burn. First degree বা প্রথম ডিগ্রি বার্ন বলতে শুধু চামড়ার ওপরের অংশ পুড়ে লাল হয়ে যাওয়াকে বোঝায়, যেমন সানবার্ন বা অতিরিক্ত সূর্যের তাপে এমন হতে পারে। দ্বিতীয় ডিগ্রি বার্নে ত্বকে ফোসকা পড়ে প্রচণ্ড ব্যথা হয় এবং ছাল উঠে যেতে পারে। তৃতীয় ডিগ্রি বার্ন হলো ত্বকের চর্বি, স্নায়ু ও পেশি পুড়ে যায়। এরকম পোড়ার ক্ষেত্রে ত্বকের সাথে থাকা স্নায়ু নষ্ট হয়ে যায় এবং চতুর্থ ডিগ্রি বার্ন মানে হলো হাড় পর্যন্ত পুড়ে যাওয়া। এই স্তরে যারা পৌঁছায় তাদের সাধারণত সাথে সাথে মৃত্যু ঘটে। সাধারণত বসতবাড়ির চুলায় রান্নার সময় 200 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন হয়ে থাকে। 1500 ডিগ্রির আগুনে দগ্ধ হওয়া মানে শুধু পোড়া নয়, এটি জীবন্ত অবস্থায় মৃত্যুর স্বাদ পাওয়া। পৃথিবীতে খুব কম জিনিসের সাথে এই যন্ত্রণার তুলনা করা যায়। শারীরিক যন্ত্রণা ছাড়াও বার্ন ভিকটিমদের মানসিক যন্ত্রণা থাকে আরও বেশি। নিজেদের শরীর পুড়তে দেখায় যে মানসিক যন্ত্রণা তা চিরজীবনের জন্য ট্রমা তৈরি করে। এই অভিজ্ঞতা এতটাই ভয়ঙ্কর যে যারা বেঁচে থাকেন তাদের মনে হয় এই যন্ত্রণার চেয়ে মরে যাওয়া ভালো। প্রথম যখন আগুন গায়ে লাগে তখন ত্বকের স্নায়ু একদম সজাগ থাকে। স্নায়ুগুলো প্রচণ্ড ব্যথা অনুভব করে। এরপর চামড়া গলে গিয়ে ফোসকা পড়ে এবং চর্বি টিস্যু গলে গিয়ে হাড় পর্যন্ত পুড়ে যায়। সেই সাথে শরীর দ্রুত পানি হারাতে থাকে, রক্তচাপ পড়ে যায় এবং পোড়া জায়গাগুলো সংক্রমণ হয়। কারো কারো কিডনি, ফুসফুস এমনকি হৃৎপিণ্ড পর্যন্ত অচল হয়ে যেতে পারে। একজন মানুষের শরীরে যত শতাংশ পুড়ে যায় সেই পোড়ার পরিমাণ অনুযায়ী কী ধরনের প্রভাব পড়ে এবং রোগীর কতটুকু বাঁচার সম্ভাবনা থাকে সেই বিষয়গুলো একটি চার্টে উপস্থাপন করা যাক। শরীরে 10% পুড়ে গেলে হালকা ক্ষতি হয় এবং এ জাতীয় প্রায় 100% রোগী সুস্থ হয়ে ওঠেন। শরীরের 20% অংশ পুড়ে যাওয়া গুরুতর বলে বিবেচিত হয় এবং বাঁচার সম্ভাবনা 90%-এর উপরে। 30% পুড়ে যাওয়া ব্যক্তিরা জটিল অবস্থায় পড়েন। এদের স্কিন গ্রাফটিং বা চামড়া প্রতিস্থাপনের দরকার হয়। সঠিক চিকিৎসা পেলে এই অবস্থায় বাঁচার সম্ভাবনা 70 থেকে 85%। যাদের শরীর 40% পুড়ে যায় এদের দ্রুত আইসিইউতে ভর্তি করতে হয়, কারণ এদের শ্বাসনালীও ক্ষতিগ্রস্ত হতে পারে এবং রক্তের ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। এই অবস্থায় বাঁচার সম্ভাবনা 50 থেকে 60% নেমে আসে। 50 থেকে 70% পুড়ে যাওয়া ব্যক্তিরা মারাত্মক ত্বকের রোগী। বিশেষায়িত বার্ন ইউনিটে এদের চিকিৎসা দিতে হয়, কারণ এদের চামড়ার সংক্রমণ হয় এবং কিডনি ফেইলরের ঝুঁকি অনেক বেড়ে যায়। এই পর্যায়ে বেঁচে থাকার সম্ভাবনা 20 থেকে 30%। কারো শরীর 70 থেকে 90% অংশ পুড়ে যাওয়া মানে মৃত্যুর সমান। এদের চামড়া শুধু পুড়ে না, গলেও যায়। দেহে রক্ত জমে থাকে না, শরীরের কোনো তরল ধরে রাখা যায় না এবং অপারেশন করতে হলেও বারে বারে করতে হয়। কৃত্রিম সাপোর্ট, স্কিন ট্রান্সপ্লান্ট এবং ইন্টেন্সিভ থেরাপির মতো নানান ধরনের প্রচেষ্টা সত্ত্বেও রোগীর বাঁচানোর সম্ভাবনা মাত্র 5 থেকে 10%। এই ধরনের যন্ত্রণা এতটাই বেশি হয়ে থাকে যে রোগীরা চেতনা হারিয়ে ফেলে বা ব্যথার শকে চলে যায়। 90 থেকে 100% শরীর পুড়ে যাওয়া ব্যক্তিদের মৃত্যু অনিবার্য। এই অবস্থা থেকে কেউ সচরাচর ফিরে আসে না। এদের চামড়া পোড়ার সাথে সাথে দেহের ভেতরের অঙ্গগুলো বন্ধ হয়ে যায়। এরকম রোগীদের ক্ষেত্রে চিকিৎসকরা প্যালিয়েটিভ কেয়ার দিয়ে ব্যথা কমিয়ে রোগীদের মৃত্যুর পথ মসৃণ করার চেষ্টা করেন। এদের শরীরে বার্ন শক হয়ে অঙ্গ বিকলাঙ্গ হয়ে পড়ে এবং শ্বাস বন্ধ হয়ে একসময় মারা যায়।
পুড়ে যাওয়ার পর একজন মানুষের শরীরে শুধু চামড়া বা বাহ্যিক স্তরে ক্ষতি হয় না, বরং শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সময় শরীর সংকটজনক অবস্থায় পৌঁছানোকে বলা হয় বার্ন শক। বার্ন শক হলো শরীরের পানি ও ইলেকট্রোলাইট এর মতো অতিরিক্ত ফ্লুইড লস হতে থাকে, সেই সাথে প্রোটিন লস হওয়ার ফলে বিশেষ ধরনের হাইপোভ্যালোমিক শক সৃষ্টি হয়। এই অবস্থায় রক্তচাপ নেমে যায়, টিস্যুগুলোতে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না, ফলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যেতে থাকে। বার্ন শকের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হল চামড়া পুড়ে যাওয়ার সময় রক্তনালীর দেয়াল ক্ষতিগ্রস্ত হওয়া, যার ফলে রক্তনালী থেকে পানি ও প্রোটিন টিস্যু লিক হয়ে পড়ে। অনেকেই বলছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মান্দাতার আমলের বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়ার কারণে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ এই বিমান দুর্ঘটনা ঘটেছে। বিধ্বস্ত হওয়া F-7 BGI বিমানটি আসলে কতটা পুরনো সে সম্পর্কে জানতে অজানা অধ্যায় চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।